হিন্দি ভাষীরা মিছিল করেছিল, সেই মিছিলটাও ঠিক এতটাই বড় হয়েছে। তো তৃণমূল কংগ্রেসের এক একটা সেল, এক একটা সংগঠন যদি হাজার হাজার মানুষের মিছিল করে, তাহলে তৃণমূল কংগ্রেসের সমস্ত সংগঠন যদি একসঙ্গে যেদিন করবে, সেদিন আসানসোল শহরটা পাঁচ পাকে পড়ে যাবে মিছিল দিয়ে। যেদিন যুব, ছাত্র, মহিলা, তৃণমূল কংগ্রেস, তৃণমূলের শ্রমিক সংগঠন, এসসি সেল, হিন্দি ভাষী, হিন্দি প্রকোষ্ঠ থেকে শুরু করে সবাই ময়দানে নামবেন, সবাই রাস্তায় নামবেন, সেদিন কিন্তু আসানসোলের কোনো রাস্তা খালি থাকবে না, সমস্ত রাস্তা মিছিল মিছিল হয়ে যাবে। এবং একজনই তৃণমূল কংগ্রেসের নেতা বা নেত্রী, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আপনারা দেখেছেন দু হাজার এগারোর আগে পশ্চিমবঙ্গ কি ছিল আর দু হাজার এগারোর পরে পশ্চিমবঙ্গ কি হয়েছে। আজকে পূর্ণ এসছে, পূর্ণচন্দ্র বাউরি আমাদের প্রাক্তন বিধায়ক। আমি সকালে পুরুলিয়াতে ছিলাম, আমার সঙ্গে দেখা হয়েছিল। আমরা আসানসোলে খুব বড় মিছিল আছে, সময় পেলে চলে আসবে, চলে এসছে, তাই তাকে ধন্যবাদ জানাই। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালের পরে পঁচানব্বইটা প্রকল্প তিনি করে দিয়েছে। আমাদের রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কিন্তু ভেদাভেদ করেন না। দেখুন, লক্ষ্মীর ভান্ডার সবাই পায়, যে কোনো জাতি হোক, যে কোনো ধর্ম হোক, যে কোনো ভাষাভাষী হোক, বিনা পয়সায় রেশন সবাই পায়। কোনো ভাষাভাষীর বিভেদ নেই, কোনো ধর্মের বিভেদ নেই, আর কোনো জাতির বিভেদ নেই। আজকে স্বাস্থ্যসাথীর কার্ড সবাই পায়। তো এই পঁচানব্বইটা প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী থেকে শুরু করে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ পেয়ে থাকে। দু হাজার এগারো আগের আগের সালের আগে কি ছিল? সিপিএম এর জমানায় রেশনটাও বিনা পয়সা ছিল না, টাকা নিয়ে রেশন দোকানে যেতে হতো, আর সামান্য রেশন আপনাদের পকেটে করে আসতো। আজকে কিন্তু টাকা নিয়ে যেতে হয় না, থলি নিয়ে যেতে হয়, আর থলি ভর্তি করে রেশন আপনারা নিয়ে আসেন। তাই এই যে তফাৎ, এই তফাৎটাকে আমাদের উপলব্ধি করতে হবে। কিন্তু যখনই ভোট আসে তখনই নানাভাবে মানুষের সঙ্গে মানুষকে লড়িয়ে দেওয়ার চেষ্টা হয়, মানুষের সঙ্গে মানুষকে ঝগড়া লাগিয়ে দেওয়ার চেষ্টা হয়, জাতির সাথে জাতির ঝগড়া, ধর্মের সাথে ধর্মের ঝগড়া, এক ভাষাভাষীর সাথে আরেক ভাষাভাষীর ঝগড়া। এটাকে কিন্তু আমাদেরকে সাবধান হতে হবে, কারণ বিজেপি ভোট পাওয়ার জন্য বা ভোটে জেতার জন্য সবকিছু করতে পারে।
কিছুদিন আগে অনেক হিন্দু মুসলমান বলে করছিলেন, সামনে বিহারে ভোট, বিহারের ভোটে পাঁচ কোটি মানুষের নাম বাদ চলে যাচ্ছে, পাঁচ কোটি। এই পাঁচ কোটির মধ্যে চার কোটি হচ্ছে হিন্দু, চার কোটি হিন্দু, তাদের নাম কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কেন? তারা বিজেপিকে ভোট দেবে না, তার জন্য তাদের নাম বাদ। সুতরাং মানুষকে বুঝতে হবে, মানুষকে উপলব্ধি করতে হবে যে একটা দল, সেই দলটা খালি মিথ্যে কথা বলে। কখনো বলে দু কোটি বেকারকে চাকরি দেবো, কখনো বলে পনেরো লক্ষ টাকা ব্যাংকে পাঠিয়ে দেবো, কখনো নানা রকম ধর্মের কথা বলে, কোথাও নানা রকম ভাষার কথা বলে, কোথাও জাতির কথা বলে। উত্তরপ্রদেশে যান, তপশিলি জাতি উপজাতিদের উপর কি অত্যাচার হয়, একদম হাতরাস থেকে শুরু করে একের পর এক কাণ্ড দেখে নেবেন। আর প্রতি বছর এই একুশে জুলাই পালন করে থাকেন এবং এবারেও আমরা চলুন হাজার হাজার সংখ্যায় আমরা কলকাতা যাব এবং কলকাতায় গিয়ে এবারের যে একুশে জুলাই সমাবেশ, আজ পর্যন্ত সব থেকে বড় সমাবেশ তৈরি করতে হবে। প্রতি বছরই একুশে জুলাই রেকর্ড আমরাই ভাঙি, এবারে আবার ভেঙে তার থেকে বেশি করতে হবে। আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না, আমি জানি আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন। যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি নমস্কার করি, সেলাম করি, ধন্যবাদ জানাই। তারা আপনি আজকে অনেকক্ষণ থেকে মিছিল করে এসছেন এবং এখানে সমাবেশে দাঁড়িয়ে আছেন। তাই শেষ করার আগে আরো একবার বলবো, একুশে জুলাই আমরা কিভাবে যাব, বাসে যাব না ট্রেনে যাব, কে নিয়ে যাবে, কোথায় বাস যাবে, এই সব খবর আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের একটাই অনুরোধ, চলুন আমরা সবাই একুশে জুলাই কলকাতা যাই। কারণ তৃণমূল কংগ্রেস যদি করতে হয় তাহলে একুশে জুলাই কিন্তু ধর্মতলায় থাকতে হবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, তিনি আগামী বছর তৃণমূল কংগ্রেসকে কি নির্দেশ দেবেন সেই নির্দেশটাকে কিন্তু শুনতে হবে এবং এক বছর ধরে সেই লড়াই আমাদের সামিল হতে হবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমাদের ভিডিও নিচ্ছি নাকি?
আসানসোলের নয়নমণি মলয় ঘটক জিন্দাবাদ। আসানসোলের মলয় ঘটক জিন্দাবাদ। মলয় দা আগে বড়ো, হাম তোমার সাথ। বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই একুশে জুলাই আসতে দিন, একুশে জুলাই আসতে দিন। এই শহীদের স্মরণে একুশে জুলাই দিন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। পশ্চিমবাংলার অগ্নিকন্যা মমতা দি জিন্দাবাদ। শহীদের রক্ত, শহীদের রক্ত, এ অমর শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। এ অমর শহীদ।